নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village vlog with Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখন একটা জায়গা যাব, ডেবরা যাব, ব্যাংকে একটু দরকার আছে। দুজনের ব্যাংকের কাজ সেরে একটা জায়গা যাব। একজনের সঙ্গে আপনাদের আজ পরিচয় করিয়ে দেব। এতদিন আমাকে দেখেছেন, আজকে আমার যাকে দেখবেন। আপনারা দেখেননি আমার যাকে, আজ পরিচয় করিয়ে দেব আমার জায়ের সঙ্গে। ও এখন ওর বাবার বাড়িতে আছে। কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে একটা সুখবর আসবে, বেশি দেরি নেই। সেই আনন্দে আমরা এখন সবাই মেতে আছি। চলুন বন্ধুরা, যাওয়ার পথে পেট্রোল পাম্পে একটু পেট্রোল ভরে নিল। আমরা ডেবরা চলে এসেছি। ডেবরা স্টেট ব্যাংকে আমাদের দরকার আছে। যা কাজ নিয়ে এসেছিলাম আমাদের কাজ হয়ে গেছে। এখান থেকে একটু মিষ্টি দোকানে যাব, ওখানে একটু মিষ্টি নেব। আর ডেবরা আসলেই আমরা কালিকা মুখরোচক থেকেই মিষ্টি নেই, ওখানে মিষ্টিটা খুব ভালো পাওয়া যায়। চলে এসেছি মিষ্টি দোকানে। একটু ঘি নিলাম, এখানে দেখলাম সবাই ঘি নিচ্ছে। একটু গাওয়া ঘি পাওয়া যায় এখানে ভালো। আমি একবার নিয়ে গিয়েছিলাম, খুব ভালো ছিল, তাই আজকে 250 নিলাম। ওকে বললাম এই ঘিটা খেয়ে দেখি, যদি ভালো লাগে পরের বারে 500 নিয়ে চলে যাব। ও গন্ধ শুকে দেখলো ঘিটা খুবই ভালো। এখন যাচ্ছি আমার জায়ের বাবার বাড়ি। ডেবরা থেকে বেশি দূর নয়, বাইকে 5 মিনিট লাগে। ওকে ফোন করেছিলাম, ও ফোন ধরেনি, ও চমকে যাবে আমাকে দেখলে।
ও ব্যস্ত ছিল তাই ও ফোন ধরতে পারেনি কোনো কারণে। চলে এসছি বাবার বাড়ির এখানে। বাবার বাড়ির এই রাস্তাটা খুব সুন্দর, দুধারে সুপুরি গাছ লাগিয়ে রেখেছে। আর বাবা ভীষণ গাছ লাগাতে ভালোবাসে, বিভিন্ন ধরনের গাছ লাগায়। বাবার এটা একটা শখ গাছ লাগানো। আর এই পরিবেশটা এত সুন্দর।
আমি ফোন করছিলাম দু তিনবার।
হ্যাঁ,
কে আসছে? তোমার ভাই আছে? ও
কতগুলো ফোন
ঠাকুমা সুন্দরী বসে আছে। এই ঝাঁটা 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 ঝাঁটায় পা দাও। এখন অনেক কিছু।
চলো চলো, আমরা চলে এসেছি। এরা দু ভাই কথা বলছে। আমাদের ব্যাংকে একটু ঝামেলা হয়ে গিয়েছিল, সে কাজটা ভালোভাবে হয়ে গেছে, সেই নিয়ে আমাদের আলোচনা চলছে।
সর্দি ফোন করছে, তারপর তুমি পর পর ফোন করতে।
ও তো মিনু দিদিমণি ফোন করছিল।
হ্যাঁ, জানবে না এবারে শেষে দিয়ে এসে বলে কি এইবারে তো ফোন আসবে, পর পর এত ফোন আসতেছে।
হ্যাঁ,
এবারে আর আমি আর বলি দাঁড়া একটা একটা করবো, দিয়ে পানি ফলটা নিয়ে বসি আগে। হ্যাঁ
না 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 না, ভাত সেখানে হয়ে গেছে ঘরে।
দাদা ভাই একা চা খাবে, তোমার ভাইও তো খাবে বলবে নাকি?
ওদের তো সবের লোক, চা হলেই লোক।
না তো ভাই একটু কম খায় এখন যদিও।
ও তোমার দাদা ভাইয়ের তো যেখানে দাঁড়াবে চা আর চা।
হ্যাঁ
এই ঠাকুমার দিক
না টাকাটা তো বলছে ঢুকে গেছে, ঠাকুমা কালকে সারাদিন উঠেনি,
কেন গো ঠাকুমা কি হলো?
আজকে উঠে পড়ে ফুল তুলে সে 48 ঘন্টা ঘুমিয়েছে।
ও
না, চলো।
বাবা
দাদা এখানে দিয়ে দিয়েছি।
হুম হুম হুম। আমি চা খাবো সেখানে দাঁড়াইছি।
চা খেয়ে নাও।
হ্যাঁ, ওখানকে যাবো, যাবরা ফুল লাগিয়েছে ওই ও সেখানকে যাবো।
আমি তখন বললাম চা খেতে হবে না, ওখানে গেলে চা খেয়ে একবারে ঘর চলে যাবো।
হ্যাঁ কি
আর নেই? হ্যাঁ, আর নাই চা
হাই,
তুই না পানি ফল খাচ্ছে।
তাহলে তবে।
এই হলো আমার জা, ছোট জা। আমরা দু জা, আমি বড় ও ছোট। ও বাইরে থাকে, এখন বাবার বাড়িতে আছে।
তারা দু ভাই, এই তারা দু ভাই বসে গেছে গল্প করতে।
না দাদা ভাই কেআইসিটা কি হয়েছে? কেওয়াইসি।
আসতে না আসতে চা দিল, চা খেয়ে নিল, তারপরে বলছে লুচি ভেজে দিই। আমি অনেক করে না বললাম, তাও শুনলো না, একটু লুচি ভেজে দিল। যা বড় জামাই এসছে, ফুলকো ফুলকো লুচি খাওয়াচ্ছে মা। লুচিগুলো ফুলছেও খুব সুন্দর।
আমার যা ভাজছে মা বেলে দিল, আর এদের গল্প হয়েই যাচ্ছে তিনজনে, দু জামাই আর বাবা। আসলে ভীষণ গল্প করে বাবা আর আমার বর মশাই।
এত লুচি আমি তো আর খাবো নি।
না, গরম গরম
হ্যাঁ, আমি তো ভাত খাবো।
হ্যাঁ
ভাত খাবে, খেয়ে নাও তো।
হ্যাঁ তুমি খাও না, কালকে ওর
তাকে দাও, জল তাকে দাও,
দুটো দিয়ে দাও।
ওর খাওয়া হয়ে গেছে সকাল।
দিয়ে দাও।
এই দাও না, দুটো গরম গরম দাও।
আচ্ছা ভাইকে ছেড়ে এই।
ডাল টাল আছে।
আরে ভাই সকালে খেয়েছে তো।
আরে আমি খেয়েছি অনেক সকালে।
ভাত খাবে
অনেকগুলো দিয়ে দিই।
খেয়ে নাও।
আমরা দুজনে দু যা মিলে অনেকক্ষণ গল্প করলাম, তারা সেখানে তিনজন আর আমরা দু যা, প্রায় 1-1.5 ঘন্টা ধরে গল্প করলাম।
পেঁপে টেপে নিবি নাকি কচি?
না, পেঁপে ঘরের কাছে অনেক।
পেছনে একটা গাছে যা হয়েছে।
চলো, মা। আসছি তনু, আর কটা দিন সাবধান।
হ্যাঁ এখন সাবধানে।
ওষুধ বলবে দিদিভাই কি বলছে, লোক সম্বরণ করো।
আর ঠাকুমা সুন্দরী।
কচি ডাক্তার বকছে বুঝলি?
হ্যাঁ আমাকেও এটা বলছিল।
বাচ্চা হওয়ার পরে আপনারা অনুষ্ঠান করবেন, আনন্দ করবেন।
খড়গপুরে।
হ্যাঁ
100 টাকা নিছে।
হ্যাঁ সেই ছানা
100 টাকা।
পলিউশনটা বলে দাও না কোথায় করতে হবে কি
করে নিয়েছে।
সামনে।
কত নিছে?
100 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
কি সুন্দর।
সমস্যাটা আর আপনি লিখে রাখবেন বা
আরে দশম টাকা সব হয়।
দেখো ঝুমকা, ঝুমকা জবাটা কি হয়েছে দেখো তো।
কোনটায়?
ওই ঝুমকা জবাটা নেই মনে হয়।
বিভিন্ন রকমের গাছ লাগাতে ভালোবাসে।
হ্যাঁ আজকে ফুল নেই, নাকি জবাটা খুব সুন্দর।
ঠাকুমা আসছি গো। তনু আসছি।
হ্যাঁ গো। হ্যাঁ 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 সাবধানে যাও।
হ্যাঁ। আমি বলি না একটু দেখা করে আসি, ব্যাংকে যখন এসছি।
কোনটা দিয়ে যাবো, মন্দির না না এধার দিয়ে?
না এধার দিয়ে যেটা দিয়ে আসছি, চলো আসছি, সাবধানে থাকো একবারে।
হ্যাঁ
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।